Hi friend, আসসালামু আলাইকুম। তো আজকে আমি নতুন আরেকটা জায়গায় যাচ্ছি। তো আমার সঙ্গে রয়েছেন রফিকুল ভাই, জুনাইদ, তো এদেরকে দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই গাড়িতে বসেছি। তো আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন যে ইটের ভাটা, খুবই সুন্দর। তো আসুন আমরা এখন সম্মুখে এগোই, আর আপনারা আমার সঙ্গে থাকবেন, কারণ এই দৃশ্যটা দেখছেন কি সুন্দর, সরিষা গাছের মাঝে ইটের ভাটা রয়েছে, সেগুলো আরও দেখতে অনেক সুন্দর লাগে। তো কিছুক্ষণ পর আমরা পাবো খুবই সুন্দর একটা জায়গা, যা আসামের চা খ্যাত, সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার সঙ্গে থাকুন। আর এখানে সম্মুখে একটা নতুন রেল লাইনের ব্রিজ দেখতে পাচ্ছেন, যে এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন এটা নতুন রেল লাইন হয়েছে এখানে। তো এটা খুবই সুন্দর একটা দৃশ্য এখানকার। তো এখান দিয়ে নতুন রেল চালু হয়েছে, এখন এটা ডাইরেক্ট ধুবড়ি থেকে নিয়ে গুয়াহাটি পর্যন্ত যাওয়া যাবে আমাদের এখানে। সেটা আমাদের জন্য এবং সবার জন্য আর কি, যারা ধুবড়িবাসী বা এই এলাকার যে লোকগুলো রয়েছে তাদের জন্য খুব সুন্দর। আর এটা চা বাগানের মাঝে এসে গেলাম আমরা। তো খুবই সুন্দর বাগান দুপাশে রয়েছে। তো আমরা কিছুক্ষণ পর আমরা চা বাগানের মাঝে নেমে আপনাদেরকে দেখাবো দৃশ্যগুলো। তো এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে পুরোপুরি চা বাগান রয়েছে এখানে। তো এগুলো খুবই সুন্দর, আপনারা দেখতে থাকুন। তো আমরা চা বাগানে যাচ্ছি। তো এই রাস্তাটা দিয়ে যেতে হয়। তো আমি গাড়ি চালাচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখলাম আমি গাড়ি চালাচ্ছি। তো সম্মুখে আমরা চা বাগান দেখতে যাচ্ছি। তো আমার সঙ্গে রয়েছে জুনাইদ, এই যে, আর এই যে রফিকুল ভাই এখানে রয়েছে। তো আমরা সম্মুখে চা বাগান, এই যে সম্মুখে যে দেখতে পাচ্ছেন এটাই। তো এই যে এটা হলো চা বাগান। তো আমরা পেয়ে গেলাম। কত সুন্দর এখানে দেখতে পাচ্ছেন বাগান, খুব সুন্দর। এই পাশটাতে পুরো চা বাগান দিয়ে ভরা। তো এখানে আমরা গাড়ি রাখবো, আমার জায়গা খুব সুন্দর। তো এখানে রেখে তারপরে আমরা চা বাগানটা ভালো করে তুলবো। গাড়ির চাবি বন্ধ করি। তো নেমে তারপরে আমরা গাড়ি এখানে পার করলাম, পার করে আর এই পাশে হলো চা বাগান, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর chaer bagan এখানে।
তো আমরা এখন বাগানের মাঝখানে ঢুকে পড়লাম। এপাশে চা, এপাশে চা, খুব সুন্দর রাস্তা। তো এই আমি তো চা বাগানগুলো খুবই সুন্দর। এখানকার যেটা বাগানের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে রয়েছে, তো আপনাদেরকে ভালো করে দেখায়। আর এই পাশটা দেখুন কত সুন্দর করে এখানে কেটে রেখেছে, খুব সুন্দর লাইনগুলো দেখতে পাচ্ছেন এখানে, পুরো সুন্দর পাতাগুলো দেখতে পাচ্ছেন। আর মাঝে মাঝে গাছ লাগানো রয়েছে ছায়ার জন্য। তো এখানে বিশাল একটা এরিয়া দেখতে পাচ্ছেন যে যতদূর আপনাদের চোখ যাচ্ছে শুধু chaer bagan এখানে। তো দুপাশ দিয়ে chaer bagan খুবই সুন্দর এখানকার দেখতে পাচ্ছেন। আমি এখন চায়ের বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি, দেখুন। তো এখানে সেলফি উঠছে। আর এই পাশটা দিয়ে দেখতে পাচ্ছেন যে নিচ দিয়ে রাস্তা, এখান দিয়ে মাঝে সময় পানি যায় এখান দিয়ে। আর এই পাশটাও, এই পাশ দিয়েও পানি যাওয়ার ব্যবস্থা করে রেখেছে, কারণ এখান দিয়ে পানি গেলে মাঝে মাঝে খুব ভালো হয়, চায়ের ক্ষেতের জন্য খুব ভালো। তো পানি যাতে এখানে বেজে না থাকে তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে, খুবই সুন্দর, কারণ পানি বাঁচলে চা ক্ষেতটা হয় না আর কি। তো গাছগুলো দেখুন অনেক সুন্দর হয়ে রয়েছে, মনে হয় না যে এগুলো চা গাছ, খুবই সুন্দর দেখুন। তো এখানকার দৃশ্য দেখে তো আমার খুব ভালো লাগলো। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কিরকম। তো আসুন আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। তো খুবই সুন্দর, তো আপনারা আমার সঙ্গে থাকুন, তো দেখাচ্ছি ভালো করে আপনাদেরকে আরো। তো স্যার বিশেষ করে এই কলিটা নেওয়া হয়, কারণ এই কলিটার খুব দরকার, কারণ এটা দিয়ে আমাদের যেটা চা হয় এটা দিয়ে চা বানানো হয়। তো দেখতে পাচ্ছেন, বাকি এগুলো কিন্তু কোনো কাজের নয়, শুধু এই কলিটা, এটা যে দেখতে পাচ্ছেন এই কলিটারই দরকার। তো আপনাদেরকে সম্মুখে আরও দেখাচ্ছি। তো এখানে বিশাল একটা বাগান। তো এই পাশটা পানি যাওয়ার যেটা রাস্তা আর কি, বৃষ্টি হলে পানিগুলো সব বেরিয়ে এই রাস্তা, এই ড্রেন দিয়ে বের হয়ে যায়। এই পাশ দিয়ে পুরো ড্রেন রাখা হয়েছে। আর এই পাশটা দেখতে পাচ্ছেন, আর ড্রেনটা এদিক দিয়ে গিয়েছে সোজা, তো খুবই সুন্দর। তো জুনাইদ আর রফিকুল ভাই দুজনেই যাচ্ছে সম্মুখে। এখন আমরা যাবো, বেশিক্ষণ দেখাবো না এখানে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। চা ক্ষেতের বিষয়ে আপনারা সকলেই জানেন যে চা দিয়ে কি করতে হয়, সকলে চা খায়। তো এটা হলো আমাদের আসামের চায়ের বাগান, খুবই সুন্দর। আমিও এতটা কাছ থেকে দেখিনি, তো আজকে প্রথমবার এলাম। ওদের ওখানটা খুবই সুন্দর লাগছে এরিয়াটা, কারণ চা বাগানের যেটা দৃশ্য খুবই সুন্দর লাগে, কারণ এখানকার পরিবেশটা সবসময় শান্ত হয়ে থাকে। খুবই সুন্দর সুন্দর এখানকার পরিবেশটা আপনারা তো দেখতে পাচ্ছেন, কারণ শুধু আমরাই রয়েছে এখানে, আর অন্য কোনো কাউকে দেখতে পাচ্ছেন না। হয়তো আজকে চা তোলার সময় না, তো কলিগুলো এখান থেকে কেটে নেওয়া হয়েছে, তুলে নেওয়া হয়েছে। তো ফ্রেন্ড, আজকে আর বেশি কিছু বলি না। তো আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো আশা করি আপনারা খুব এনজয় করলেন। চা বাগান যারা দেখেন নাই, তো এত কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তো খুবই সুন্দর। তো চেহারাটা খুব এলোমেলো হয়েছে, মোটা হয়ে যাচ্ছে আরও দিনে দিনে, তো খাবারটা কিছু কমাতে হবে, তো সেটা নিয়ে চিন্তার কারণ নেই, তো খাবারটা কমিয়ে দেবো। তো কমেন্ট করে জানাবেন আপনারা, কমেন্ট না করলে তো আর বুঝতে পারবো না, শুধু একা একা ভিডিও বানিয়ে যাবো, আপনারা কিছু কমেন্ট করবেন না, তো সেটা কি করে হয়। তো আপনাদের কাছে অনুরোধ হলো বেশি করে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, ফেসবুকে থাকলে পেজটাকে লাইক করবেন, ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সেটা আমার আরও ভিডিও বানাতে আমাকে সাহায্য করবে, কারণ আপনারা পাশে থাকলেই তো আমি এগোতে পারবো, আর যদি না থাকেন তাহলে কি করে এগোবো। তাই আমার নিজের ভিডিও নিজেরই দেখতে হয়। তো ফ্রেন্ড, আজকে বেশি কিছু বলি না, এতটুকুই। তো দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওতে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।